ইসলামে ইমানের যে আরকান রয়েছে ওই সমস্ত আরকানগুলিকে বলে দিবে, এক এক করে বলে দিতে পারবে। আচ্ছা বলেন তো, বাড়িতে গিয়ে স্ত্রীগুলোকে পুছ করবেন, জিজ্ঞাসা করবেন কি আচ্ছা ইসলামের আরকান কয়টা বলতে পারবা? আচ্ছা ইমানের আরকান কয়টা বলতে পারবা? বলতে পারবে না। যারা মাদ্রাসায় লেখাপড়া করেছে তারাই বলতে পারবে। কিন্তু এই ছোট্ট ছোট্ট কচি কচি ছেলেগুলিকে ইসলামের আরকান কয়টা, কি কি, ইমানের আরকান কি কি কয়টা, এই সমস্ত জিনিসগুলিকে তাকে এক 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 করে করে শিখে দিতে হবে। কে শিখাবে? ওই মা বাপ নয়, মা শিখাবে। আর মা শিখাতে পারে না, তারপরে না আপনার ছেলে বড় হয়ে নামাজ পড়ে না, আর আপনার ওই ছেলেটা আপনার কথা মোতাবেক চলে না, কেন শুনে না? আপনার জন্য আপনি যে বিবাহ করেছেন, একটা জাহিল মেয়েকে বিবাহ করেছে, লেখাপড়া করে মেয়েকে বিবাহ করেন, আপনি চামড়া মেয়েকে বিবাহ করেছে, আজকে ওই অবস্থা হচ্ছে। দেখেন বাড়ি বাড়িতে ছোট ছোট মোবাইল নিয়ে দেখে বেড়াচ্ছে, ছোট ছোট মোবাইলে সে ছোট ছোট বাচ্চারা মানে কি করে ওই মানে নানা রকম জিনিস দেখে। কেন দেখে? আপনার স্ত্রীর জন্য। সমস্ত ঘুম হচ্ছে আপনার স্ত্রীর জন্য। বাচ্চারা আমার ভাইরা, ইসলামের আরকান হলো পাঁচটি। এই ইসলামের আরকান পাঁচটি, পাঁচ পাঁচটিকে এক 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 করে করে তাদেরকে শিখিয়ে দিতে হবে। ইমানের আরকান হলো ছয়টি, ছয়টিকে এক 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 করে তাদেরকে শিখিয়ে দিতে হবে। অনেকগুলি বাচ্চা আমার ভাইরা রয়েছে, এখন যদি আমি জিজ্ঞাসা করি অনেকগুলি বলতে পারবো না কি ইমানের আরকান কয়টা, ইসলামের আরকান কয়টা। তবে শুনেন, ইসলামের আরকান হলো পাঁচটি: শাহাদাতে কালমা, নামাজ, যাকাত, রোজা, হজ। কয়টি বললাম? পাঁচটি। এবার ইমানের আরকান হলো ছয়টি। আল্লাহর নবী, বিশ্ব নবী বলে দিয়েছে যে শোনো, এই জিনিসটি শিখে নাও, তোমাদের কাজে দিবে। বাচ্চার আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী বলছে, তুমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কদরি। আল্লাহর নবী বিশ্বের নবী বলছেন, শুনেন, তুমিনু বিল্লাহ। ও মা আমার বোনেরা, যারা আওয়াজ পাচ্ছেন শুনেন, আপনার সন্তানকে, আপনার ছেলেকে, মেয়েকে আপনি এই ইসলাম, এই ঈমানের আরকানটি তাদেরকে শিখিয়ে দিবেন আপনি সুন্দরভাবে। ও মা আমার জান, আপনি সুন্দরভাবে ঈমানের আরকানটিকে ইয়াদ করলেন। এক নম্বর হলো তুমিনু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে। আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে। এক নম্বর হলো তুমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতার উপরে ঈমান নিয়ে আসতে হবে। মালাইকাতি মানে হচ্ছে ফেরেশতা, ফেরেশতার উপরে ঈমান নিয়ে আসতে হবে। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আমাদের মধ্যখানে এমন দুটি কিতাব রয়েছে, একটি হলো হাদিস, যে সমস্ত কথাগুলি নবী বলে গিয়েছেন সেটা হচ্ছে হাদিস। এবার আল্লাহর নবীর উপরে যে কিতাবটা নাজিল হয়েছে সেই কিতাবটির নাম হচ্ছে কোরআন মাজিদ। ওই কোরআন মাজিদ, এই কিতাবগুলির উপরে ঈমান নিয়ে আসতে হবে। ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, দুনিয়াতে যতগুলি রাসূল এসেছে তাদের উপরে ঈমান নিয়ে আসতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান নিয়ে আসতে হবে। মানে আখিরাতের উপরে ঈমান নিয়ে আসতে হবে। আখিরাতে কি হবে না হবে ওই সমস্ত জিনিসগুলোর উপরে ঈমান নিয়ে আসতে হবে। ছয় নম্বর হলো তাকদীরের উপরে ঈমান নিয়ে আসতে হবে। তবে বাচ্চারা আমার ভাইরা, এই তাকদীরের ব্যাপারে অনেকটা ইখতিলাফ রয়েছে, আমার শিক্ষক মশাই বেশি জানেন। তবে শুনে এই যে এই যে কাদরি বললেন, এই কাদরি এই কাদরির ব্যাপারে, তাকদীরের ব্যাপারে অনেকটা ইখতিলাফ রয়েছে। তবে ইখতিলাফ কেমন শুনে নেন, আপনাকে সামান্য একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেন। তবে শুনে, এই যে আপনার চলাচল একটা রাস্তা চলছে, এই রাস্তাতে আপনি জানেন এই কথাটা আপনার মাথায় আছে যে আমি মাঝ রোডে যদি খাড়িয়ে যাই, আমি মাঝ রোডে যদি দাঁড় হয়ে যাই, তবে আমাকে কোন ব্যক্তি গাড়িতে আমাকে অ্যাক্সিডেন্ট করে আমাকে খতম করে দেবে, আপনি জানেন। কিন্তু জানার পরও আপনি ওই রোডে যে মেন রোডে যে আপনি মধ্যখানে যে আপনি দাঁড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা বলেন তো বাচ্চার আমার ভাইরা, আপনি মরবেন না বাঁচবেন বলেন, অবশ্যই আপনার জান চলে যাবে। জেনে বুঝে যে কাজটা করা, আর করার পরে তখন আপনি বলছেন কি যে আমার তাকদীরে লেখা ছিল, আমি কি করব? নাকি তাকদীরে লেখা আছে তো আমি কি করব? না, তাকদীরে লেখা নাই, এই তাকদীর পাল্টা যাবে। হ্যাঁ, আপনি নামাজ পড়েন না, রোজা করেন না, আর বলছেন কি যে হ্যাঁ আমার তাকদীরে লেখা ছিল, ওই জন্য আমি নামাজ পড়ি না, বয়স করে নামাজ পড়বো নাকি? তো এটা তাকদীরের লেখা নয়, আপনার তাকদীরকে পাল্টা যাবে, তাকদীরকে পাল্টা যাবে। আপনি বুঝতে পারছেন কি নামাজ পড়লে নেকি পাওয়া যায়, নেকির বদলে জান্নাত পাওয়া যায়, নামাজ না পড়লে গুনাহ হয়, গুনার বদলে আমাকে জাহান্নামে দিবে। হয় কি হয় না? আমরা জানি কি না? স্পষ্ট এগুলো আমরা সবাই জানি, কিন্তু জেনে বুঝে পড়ি না, তো এটা কার দোষ? নিজের দোষ, তাকদীরের দোষ নয়। জীবনে তাকদীরের দোষ দিবেন না, জীবনে দিবেন না। কান ধরে আপনি জুমা মসজিদ থেকে বাইরে হয়ে যান আর বলেন কি যে কান ধরলাম আর তাকদীরের কথা বলবেন না। হ্যাঁ, সত্যি কথা বলছি। অনেকগুলি লোক বলবে, হ্যাঁ মানে কি হয়েছে, ভুট্টা লাগাইছে, ভুট্টা লাগাইছে পরে ভুট্টাতে ফোঁস হয়ে গেছে, মানে ই হয়নি, দানা হয়নি, তো বলছে না আমার তাকদিরে লেগেছিল। তাকদিরে লাগেনি, হয়তো আপনার কিছু মেহনতে কিংবা কোনো জিনিসের কারণে আপনার হয়েছে এই জিনিসটা, ঠিক আছে? তো ওই রকম ভাবে আপনাকে মেনে নিতে হবে। তো যাও, এই জিনিসটা ইখতিলাফ রয়েছে, তবে তাকদীরের উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। এই ছটি বললাম মা খালারা, ছটি বললাম। এক নম্বর হচ্ছে আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে ফেরেশতার উপরে ঈমান নিয়ে আসতে হবে, তৃতীয় নম্বর হচ্ছে কিতাবের উপরে ঈমান নিয়ে আসতে হবে, চার নম্বর হচ্ছে রাসূলের উপরে ঈমান নিয়ে আসতে হবে, পাঁচ নম্বর হচ্ছে আখিরাত আখিরাতের উপরে ঈমান নিয়ে আসতে হবে, ছয় নম্বর হচ্ছে কি তাকদীর, তাকদীরের উপরে ঈমান নিয়ে আসতে হবে। যাওয়ার সময় অনেক হয়ে গেল, মাফ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত ইসলামের আরকান এবং ঈমানের আরকানগুলি জানার এবং ভালোভাবে মুখস্থ করার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমিন বলবেন না, মুখটা লড়ান। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালোভাবে এই ঈমানের পথে এবং ইসলামের আরকান এবং ঈমানের আরকানগুলিকে মেনে এবং ভালোভাবে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের মধ্যে যতগুলি বেমারি রয়েছে মা বোনেরা, তাদের মধ্যে বিমারি যারা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে বিমারি থেকে এবং শেফা দূর করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।